ছেলে সন্তান জন্ম না দেওয়ার কারণে এক গৃহবধূকে কাঠের টুকরো দিয়ে মেরে স্বামী একটি হাত পা ভেঙে দেয়। জানা যায় যে আসাম রাজ্যের কাঁঠালতলী এলাকার বাসিন্দা হুসনা বেগম নামে এক যুবতীকে বিগত 15 বছর আগে দেওড়াছড়া এলাকার বাসিন্দা আরফান আলীর কাছে বিয়ে দেন। বিয়ে দেওয়ার কিছুদিন পর থেকে হুসনা বেগমের উপর কোনো কিছু নিয়েই মানসিক এবং শারীরিক নির্যাতন ক্রমাগত চালিয়ে যেত আরফান আলী এবং তার পরিবার এবং তাদের সন্তানের তিনটি কন্যা সন্তান বর্তমানে বলে জানা যায়। অভিযোগ, কেন হুসনা বেগম কন্যা সন্তান জন্ম দেয় আরফান আলী এবং তার পরিবারের প্রয়োজন পুত্র সন্তান বলে বিগত কয়েকদিন পূর্বে আরফান আলী এবং তার পিতামাতা এবং তার ছোট বোন মিলে বেধড়ক মারধর চালায় হুসনা বেগমের উপরে, এমনকি একসময় প্রাণনাশ করার চেষ্টা করেন সেই পাষণ্ড স্বামী আরফান আলী। আরফান আলী তার স্ত্রীকে কাঠের টুকরো দিয়ে বেধড়ক পিটায়। এতে করে হুসনা বেগমের একটি হাত ও পা ভেঙে যায়। এরপর কোনো ক্রমে হোসনা বেগম বাপের বাড়িতে ফোন করে বিস্তারিত জানায়। এরপর আজ বাপের বাড়ির সহযোগিতায় দুপুর 1টা নাগাদ কৈলাসহর মহিলা থানায় একটি লিখিত আকার অভিযোগ দায়ের করে হুসনা বেগম তার স্বামী আরফান আলী, আরফান আলী পিতা, আরফান আলী মাতা এবং আরফান আলী বোনের বিরুদ্ধে। বর্তমানে হুসনা বেগমের একটি হাত ও পা ভেঙে অবস্থা আশঙ্কাজনক। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট।
হ্যাঁ।
আমার বাড়ি হইল আসাম কাঁঠালতলি। আমি এখানে মেয়ের বাড়ি আইছি কৈলাসহর দেওরাছড়া। আবার পরে দেখছি আমার মেয়ে উঠানো ছাটি একটা বিছাইয়া যে ছাটিয়ার খালি কেউ নাই, একলা চিৎকার করে, খান্দাকাটি করে। তখন আইছি, আইয়া মেয়েরে জিগাইছি, কইছি, "ঠান্ডা মাথায় কও, তোমার কিতা হইছে?" ও আমার মেয়ে কইছইন যে আমার জামাইয়ে আমারে মারধর করিয়া, আমারে মারিয়া তাইন বাড়িত থাকিয়া
আপনি কি খবর পাইয়া নিয়ে আইছেন?
ফোন আমার মেয়ে তান মেয়ের হাত থাকিয়া ফোন আছিল, রাখিয়া গেছলো, ওটা দিয়ে আমারে ফোন করিয়া আমার সাথে কথা কইছইন যে আমারে দেখো যদি, তে তোমরা তাড়াতাড়ি আও, আমারে তারা মারি লিছইন, আমার শ্বশুর, শ্বশুরি আর আমার জামাই সবে, আমার ননদি আর এবু সবটে মারিয়া আমারে এখন রাখছইন ওলা, এখন রাইত হইলে আমারে গলা টিপা মারি মারি ফেলাই দিবা, তোমরা আমারে জলদি নেওয়াইয়া। এখন আমি খালি মেয়ে জন্ম দেই কিতার লাগি, ছেলে দেই না কেনে? এখন তারার ছেলে আরো একটা মেয়ে শাদি করতো, ছেলে পাইতো, এর লাগিন তারা আমারে মাইরধর করে।
কে কে মারে? শাশুড়ি?
শাশুড়িয়ে আর ননদে বাড়ি থাকি জামাই যাবার পরে তাই মেয়েরে লইয়া মাইরধর করে। আর জামাইয়ে সব সময় মাইরধর করে, যেদিন ডাক্তার দেখাইয়া লইয়া আইছে ঘরো আনিয়া, এরপরে লাত মারি আবার চকি থাকি ফালাইছে যে আমি পেশাব করাত যাইতাম, আমার মেয়ে কইছিল। ও কথা কোয়ার কারণে লাত মারি চকি থাকি আবার ফালাইছে। ফালাইয়া ওরকম তারা আমার নানান অত্যাচার করইন, সব সময় করইন। খানি বনি তো সাতাইন, আমার মেয়ের অবস্থা দেখো, ই মেয়ে ইলা আসলো না।
কতদিন আগে বিয়া দিছিলেন মেয়েরে?
বিয়ার 16-17 বছর হয়ে গেছে।
সামাজিক মতেই দিছিলেন?
হ্যাঁ, সামাজিক মতে দিছি।
আপনার নামটা?
আমার নাম জাহিদা বেগম।
কই দিছিলেন বিয়া?
দেওরাছড়া।
কার কাছে?
আরফান আলীর কাছে। তার বাবার নাম আজিদুল্লাহ।
কি চান এখন আপনারা?
এখন আমি সুসমাধান চাই।
আপনারা কি এই বিষয়ে মামলা দিবেন?
মামলা দিব।
সবের বিরুদ্ধে?
হ্যাঁ, সবাই।
ঠিক আছে।
আমার শ্বশুরে আর ভাইয়ে কইন, ছেলে হইল না, না কইয়া মারামারি মারপিট করছইন করিয়া হাত পা ভাঙিয়া গুলা করিয়া তুই আমার ওড়িও ধরছইন না, ওরে ধরছইন না, আর ওই ওগুলো বিদায় কর, কই নইছেন না, ওগুলো বিদায় কর, ওলে বিদায় কর। কইয়া মারপিট করিয়া আমার
বিয়া হইছে কবে?
বিয়া হইছে তোমার ওই আর
কয় বছর? তোমার নাম কিতা?
রুজিনা বেগম।
জামাইর নাম কিতা?
আরফান আলী।
কুনানো জামাইর বাড়ি?
আমার বাড়ি হইল গিয়া জিও দেওরাছড়া।
নাম কিতা জামাইর?
আরফান আলী।
আর শ্বশুরের নাম?
শ্বশুর আজিদুল্লাহ।
শাশুড়ির নাম?
জিও তাইরুন বিবি।
ছেলে মেয়ে কয়টা?
মেয়ে মনে হয় তিনটা, ওই ছেলে না ওই মেয়ে তিনটা আছে। একে দুধ খায়, এখনো মুখে চিলকার দুধ খাই না।
এখন তোমার তো বাড়ি থেকে বার করে দিয়েছে বাচ্চারা গিয়ে নি?
বাচ্চা রাখিল তারা আমার দিছইন না, আমি কইছি দিছইন না, আমার মা গিয়া পাইছেন তারা। আমি মোবাইল দিয়ে ফোন করছি, আমি তো আমার মা গেছেন গিয়া এসে আমার তারা বইয়া গাড়ি তুলছেন, তুলিয়া আনছেন গিয়া।
তুমি এখন কি চাও?
এখন আমি চাই আমি
ন্যায় বিচার।
আমার সংসারটা চলতো রে, আমিও ওরকম চাই, এরকম তো চাই।